আমরা মানুষ, আশরাফুল মাখলুকাত। মহান আল্লাহ অসংখ্য ছোট বড় সৃষ্টির মধ্যে একমাত্র মানুষকেই সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন। সব সৃষ্টিকেই তিনি একটি নিয়মের অধীনে করে দিয়েছেন, কিন্তু মানুষকে তিনি ইচ্ছার স্বাধীনতা দিয়েছেন। মানুষ যা চায় তাই করতে পারে। এত বড় মর্যাদার সাথে তিনি মানুষকে করেছেন খলিফা বা প্রতিনিধি। মানুষ সৃষ্টির আগে তিনি ফেরেশতাদের ডেকে বললেন, আমি পৃথিবীতে আমার খলিফা বা প্রতিনিধি প্রেরণ করব। সূরা বাকারা, আয়াত 30। খলিফার কাজ হচ্ছে মনিবের প্রদত্ত দায়িত্ব পালন করা এবং মনিবের কাছে কাজের হিসেব দেওয়া। আল্লাহর এই জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার মালিক আল্লাহ তাআলা। আমাদের দায়িত্ব তার প্রতিনিধি হয়ে তার বিধান কায়েম করা, এজন্য সর্বাত্মক চেষ্টা প্রচেষ্টা চালানো। এই প্রসঙ্গে মহান রব্বুল আলামিন বলেন, আল্লাহই তার রসুলকে পথনির্দেশ ও সত্য দ্বীন সহকারে পাঠিয়েছেন, যাতে তিনি একে সকল প্রকার দ্বীনের উপর বিজয়ী করেন, মুশরিকরা একে যতই অপছন্দ করুক না কেন। সূরা আত-তাওবা, আয়াত 33। পৃথিবীতে আর নবী রাসূল আসবেন না। এখন তাদের দায়িত্ব আমাদের পালন করতে হবে। আল্লাহ তাআলা যত হুকুম করেছেন তা বাস্তবে মানব সমাজে তখনই চালু হতে পারে যখন সত্য দ্বীন প্রতিষ্ঠিত হবে। কোনো ফরজই বাতিল জীবন ব্যবস্থার অধীনে মর্যাদা পায় না। ইকামাতে দ্বীন ছাড়া কোনো হারামই সমাজ থেকে উৎখাত হতে পারে না। তাই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত ফরজ কায়েম করতে পেরেছিলেন, তা ইকামাতে দ্বীনের ফলেই সম্ভব হয়েছিল। দ্বীন কায়েম করতে না পারলে কোনো ফরজই সমাজে চালু করতে পারতেন না। সুতরাং ইকামাতে দ্বীনের দায়িত্বটাই সব ফরজের বড় ফরজ। ইকামাতে দ্বীনের দায়িত্ব অগ্রাহ্য করে নামাজ, রোজা, হজ, জাকাত ইত্যাদি কোনো ফরজই ঠিকভাবে সমাজে কায়েম করা সম্ভব নয়। তেমনি দ্বীন কায়েম করা ছাড়া সমাজ থেকে অন্যায় ও জুলুম উৎখাত করা যায় না। সত্য দ্বীন প্রতিষ্ঠা তথা ইকামাতে দ্বীনের দায়িত্ব প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বাত্মক আদর্শ ও সাহাবায়ে কেরামকে অনুসরণযোগ্য মনে করলে একথা স্বীকার করা ছাড়া উপায় নেই। বাংলাদেশ জামাত ইসলামী ইকামাতে দ্বীনের কাজকে আঞ্জাম দেওয়ার লক্ষ্যে নিরলস কাজ করে যাচ্ছে। আপনিও আসুন, ইকামাতে দ্বীনের এই মহান আন্দোলনে অংশগ্রহণ করুন। আমাদের সবার অংশগ্রহণে আমরা বাংলাদেশকে একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে পারব, ইনশাআল্লাহ।